আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। 350-এ লাখনো টু পিস দেখাবো আজকে। অনেকগুলো ডিজাইন থাকবে, চিকেন কারি আছে এবং থাই সিল্কের আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে লাখনো কাজ করা, হাতায় কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে কটনের ভিতরে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা।
কালার আছে এটার ভিতর প্রায় 8-10টার মতো, ঠিক আছে। 350, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত। এক পিসও পাইকারি দামে পাবেন সারা বাংলাদেশে, ঠিক আছে। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, 350 টাকা। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার ভিউয়ার্স, এটাও খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও 350-এ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা অ্যাশের ভিতরে আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা ফ্রুজা কালার, এটাও 350 টাকা। আর এটার ভিতর এটা হচ্ছে ইয়েলো কালার, 350। আচ্ছা, যারা কটন লাভার আছেন, যারা 100% কটন চাচ্ছেন, এটা নিয়ে নিতে পারেন। এটা সম্পূর্ণ চিকেন কারির কাজ করা থাকবে।
হাতে লেস করা থাকবে।
এটা কিন্তু প্যানেলে লেস পাচ্ছেন, হাতায় লেস করা। এটা হচ্ছে প্যান্টটা কটন, প্রাইস থাকবে 450 টাকা।
লেসের প্যান্টটা প্যানের পায়ে লেস থাকবে। 450 টাকা,
কালারগুলো দেখা, এটা একটা কালার 450, বডি 38 থেকে আচ্ছা 42 পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
42 পর্যন্ত।
আপনারা চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না। আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু দোকানের নাম্বার স্ক্রিন দিয়ে দিয়েছি। এটা অনিয়ন কালার, দেন এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, 450 টাকা।
প্রাইস থাকবে 450 টাকা।
এটা হোয়াইটের ভিতর আছে, প্রাইস সেম 450। ওকে, এটা একটা কালার, সুইট কালার, এটাও 450। আচ্ছা, এখন দেখাবো থাই সিল্কের ভিতরে একদম নতুন কিছু ডিজাইন। সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় কাজ, এটা প্যানেলে কাজ করা থাকবে।
প্রাইস হবে 450 টাকা,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450।
450 টাকা।
কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এগুলোর বডি 38 থেকে 42, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে। 450। এগুলো কাপড় ম্যাটেরিয়াল সবগুলো থাকবে থাই সিল্ক, ঠিক আছে। এগুলো সবগুলো থাই সিল্কের ভিতরে পাবেন 450। একটা দুইটা করে কালার সেটিং থাকবে, 450 টাকা। আচ্ছা, এটা চুনরি প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার ভিতর এটা একটা কালার 450।
ভিউয়ার্স এটা দেখেন, এটা মেরুন কালারের ভিতরে আছে, এটাও থাই সিল্কের ভিতরে পাবেন। এটা হচ্ছে পাজামাটা, 450 টাকা।
450 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা একটা কালার, 450 টাকা। ওকে, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 450, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। থাই সিল্কের টু পিস অনলি 450-এ পেয়ে যাচ্ছেন আপনারা আয়াত ফ্যাশন থেকে। ভাইদের কিন্তু আরও অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। এগুলোর পাশাপাশি শীতের পোশাকও কিন্তু তাদের স্টকে অ্যাভেলেবেল, ঠিক আছে? তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।